Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
আমি আজকে এই যে স্টুডেন্টগুলোকে দেখছি, আমার কাছে ভিন্ন রকম লাগছে। আমি সাধারণত মাদ্রাসার যে চিত্র আমাদের মনের মধ্যে গেঁথে গেছে, সেখান থেকে আমি একটা ভিন্ন চিত্র দেখে অত্যন্ত খুশি হয়েছি এবং খুব ভালো লেগেছে। দুই তিনটা বাচ্চা যেভাবে বক্তৃতা দিল ইংরেজিতে, তাদের অ্যাকসেন্ট, প্রোনাউন্সিয়েশন আমাকে বিস্মিত করেছে, যথেষ্ট ভালো করেছে তারা। সম্মানিত সভাপতি আমার উস্তাদ ডক্টর মাইমুল হাসান খান, আজকের অনুষ্ঠানের উদ্যোক্তা, এই স্কুলের এবং এই মাদ্রাসার যিনি founder chairman principal Mosharraf Hossain Mahmud, তিনি আমাকে আজকে স্যারের সঙ্গে আসার সুযোগ করে দিয়েছেন, তাকে আমি ধন্যবাদ দিচ্ছি। এছাড়া এই মুগদা থানার যিনি সদ্য নিযুক্ত ওসি সাহেব, তিনিও আছেন আমাদের মাঝে। তার একটা বক্তব্য আমরা শুনলাম, একটা নতুন বার্তা তার ভেতর থেকে আমরা পেলাম, সেটাও আমার ভালো লাগলো। তিনি কমিউনিটির সঙ্গে যেভাবে এনগেজড হতে চাইলেন, এটা আমাদের জন্য একটা শুভ বার্তা হয়ে আসুক, এটা আমরা চাই। আর এছাড়া আজকে যে ছাত্র এবং শিক্ষক এবং অভিভাবক যারা এখানে আছেন, তাদের সবাইকে আমি আসসালামু আলাইকুম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আমি একজন কারিকুলাম স্পেশালিস্ট, বিশেষ করে ইংলিশ মিডিয়ামের কারিকুলামের উপরে আমার দীর্ঘ 18 বছরের অভিজ্ঞতা আছে। আমার একটা বইও আছে ইংলিশ মিডিয়ামে লেখা, যেটা ও লেভেলে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধীনে কেমব্রিজ কারিকুলামে পড়ানো হয়। বাংলাদেশ স্টাডিজের উপরে ওটাই একমাত্র বই এ পর্যন্ত বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে আমার কিছু অভিজ্ঞতা আছে। এখন আমি এই যে স্কুলটা বা এই যে মাদ্রাসাটা আমি জনাব মাহমুদ সাহেবের উদ্যোগে যেটা প্রতিষ্ঠিত হয়েছে, উনি বললেন প্রায় 10-12 বছর ধরে উনি এটা করছেন, এবং সেটা যেভাবে বিকশিত হয়েছে বা যেভাবে বেড়ে উঠেছে, তাতে আমার মনে হচ্ছে তিনি যে কম্বিনেশনটা করেছেন যে মাদ্রাসা কারিকুলামের সঙ্গে ইংলিশ ভার্সন কারিকুলামকে সংযুক্ত করে, এবং সেই সাথে তিনি এমনকি বোধহয় ফুল স্কেল ইংলিশ মিডিয়ামের দিকেও যেতে চাচ্ছেন, যেটা আমি একটু আগে শুনলাম যে ধানমন্ডি এবং উত্তরাতে তিনি একটা ব্রাঞ্চ করতে চাচ্ছেন, সেখানে বোধহয় আরও এক ধাপ এগিয়ে যাওয়ার তিনি চিন্তাভাবনা করছেন। তো এই যে নিরীক্ষাগুলো উনি করছেন এডুকেশনের কারিকুলাম নিয়ে, অর্থাৎ এক রকমের কারিকুলাম না নিয়ে তিনি এই সময়ের আপনাদের ছেলে মেয়েদের প্রয়োজন এবং চাহিদাকে চিন্তা করে তিনি যে একটা নিরীক্ষামূলক, পরীক্ষামূলক অথবা আমি বলবো যে একটা বেশ সাহসী উদ্যোগ নিয়েছেন, যেগুলোকে তিনি একটা কম্বাইন করে একটা প্যাকেজিংয়ের মাধ্যমে যে দিচ্ছেন, এটা কিন্তু খুব অভিনব একটা ব্যাপার। ভালো কি মন্দ সেটা আমি এখনই বলতে পারবো না, আপনারা জানেন, আপনারা যারা এখানে আপনাদের বাচ্চাদেরকে দিয়েছেন, যেহেতু ক্রমাগত বাড়ছে, তাহলে আমি মনে করব নিশ্চয়ই আপনারা এখান থেকে উপকৃত হচ্ছেন বলেই এটা দিচ্ছেন এবং এটা দিয়ে নিশ্চয়ই আপনাদের চাহিদাটা মিটছে। কারণ আপনারা চাচ্ছেন কি, ধর্মীয় শিক্ষার ভেতর থেকে নৈতিকতার শিক্ষাটা হয়। এই শিক্ষাটা কিন্তু অন্য কোনো শিক্ষায় এত ভালোভাবে আপনি কোনোভাবেই পাবেন না। সেটা পাশ্চাত্য শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, গণিত শিক্ষা যাই হোক, সেগুলো প্রয়োজন আছে, তার কারিগরি দিক আছে, তার ব্যবহারিক প্রয়োজন আছে, কিন্তু মূল একজন মানুষকে গড়ে তুলতে হলে যেটা প্রথম দরকার সেটা হচ্ছে তার নৈতিক গঠন। সুতরাং সেইটা ধর্মভিত্তিক এবং বিশেষ করে কোরআন, হাদিস, সুন্নাহ ভিত্তিক যে শিক্ষা, সেইটার ভেতর দিয়ে এটা সবচাইতে ভালোভাবে নিশ্চিত করা যায়। সুতরাং উনি যে প্যাকেজিংটা করেছেন, যে কম্বিনেশনটা করেছেন, সেটা উনি অনেক অনেক চিন্তা ভাবনা করেই করেছেন, আমি বুঝতে পারছি, এবং সেটা কাজে দিচ্ছে সেটা আমি বুঝতে পারছি। যে এই ধরনের একটা বদ্ধ পরিবেশ, আমাদের এই যে মুগদার আমি আসার সময় দেখলাম এই হসপিটালের সামনে রাস্তাটার কি অবস্থা, আমি দেখলাম, আমি উত্তরায় থাকি, এদিকে খুব কম আসি, আমি আর স্যার যখন আসতেছিলাম তখন দেখলাম, তখন আমি বুঝলাম যে আমাদের ইনার সিটিগুলোর কি অবস্থা। আমাদের এই যে শহরের মধ্যে যে কিছুটা শহর থেকে একটু বাইরে হয়তো বা যে নতুন নগর গড়ে উঠছে, সেসব জায়গায় আমরা প্রয়োজন মতো রাস্তা, প্রয়োজন মতো আলোর ব্যবস্থা বা পরিবেশ দূষণ, পানি জমে আছে, আমি দেখলাম যেভাবে নোংরা হয়ে আছে, ওসি সাহেব যেভাবে যে আরেকটা বর্ণনা দিলেন ছিনতাই ইত্যাদি, তা থেকে আমার কাছে যে চিত্রটা আসতেছে সেখানে আমি বুঝতে পারছি যে একটা পরিবেশ এবং আইন শৃঙ্খলাগত একটা দুর্ব্যবস্থার মধ্যে আমরা আছি। এটা আমরা সবাই জানি, এটা আমাদের জাতীয়ভাবেই এই সমস্যা আছে। সেগুলোর থেকে বেরিয়ে আসার জন্য আমরা আমাদের সন্তান, এই যে যারা আমাদের সন্তান, আপনাদের সন্তান, এরাই কিন্তু আমাদের সবচেয়ে বড় সম্পদ। এদেরকে যদি ভালো মতো শিক্ষা দিয়ে, নৈতিক শিক্ষা, সেই সঙ্গে বিজ্ঞান, আধুনিক ভাষা হিসেবে ইংরেজি, কারণ ইংরেজি একটা গ্লোবাল ল্যাঙ্গুয়েজ, এটার প্রয়োজনীয়তাকে অস্বীকার করা যাবে না। কোরআন, হাদিস, আরবি এগুলো মানুষ শিখবে, এটা তো তার নৈতিক ভিত্তি। কিন্তু পাশাপাশি এই জগতে যদি কার্যকর মানুষ হিসাবে, এফেক্টিভ এবং প্রোডাক্টিভ মানুষ হিসেবে যদি গড়ে উঠতে হয়, তাহলে বিজ্ঞান এবং গণিত এটাও লাগবে। পাশাপাশি আন্তর্জাতিক গ্লোবাল ভাষা হিসেবে ইংরেজি, এমনকি ভবিষ্যতে এমনও হতে পারে আমাদের চাইনিজ ভাষাও শেখা লাগতে পারে। তো সেইগুলোর দিকে যে উনি নিজের চিন্তাটাকে ওপেন রেখেছেন, উনি শুধুমাত্র ট্র্যাডিশনাল যে কারিকুলাম সেটার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি। এজন্য আমি ওনাকে সাধুবাদ জানাচ্ছি ব্যক্তিগতভাবে এবং আপনাদের সকলের তরফ থেকে। উনি যে এই সুযোগটা করে দিয়েছেন বলে আমি আজকে এই যে স্টুডেন্টগুলোকে দেখছি, আমার কাছে ভিন্ন রকম লাগছে। আমি সাধারণত মাদ্রাসার যে চিত্র আমাদের মনের মধ্যে গেঁথে গেছে, সেখান থেকে আমি একটা ভিন্ন চিত্র দেখে অত্যন্ত খুশি হয়েছি এবং খুব ভালো লেগেছে। দুই তিনটা বাচ্চা যেভাবে বক্তৃতা দিল ইংরেজিতে, তাদের অ্যাকসেন্ট, প্রোনাউন্সিয়েশন আমাকে বিস্মিত করেছে, যথেষ্ট ভালো করেছে তারা। এবং এই জন্য আমি যারা সংশ্লিষ্ট উস্তাদ এখানে যারা আছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তবে যাই হোক, আমি সার্বিকভাবে মনে করি পরিস্থিতি এবং বাস্তবতার মধ্যে উনি যে একটা নতুন ধরনের শিক্ষার ব্যবস্থা এখানে করেছেন, তাতে স্টুডেন্ট যেমন উপকৃত হচ্ছে, আপনারা পিতামাতা যারা এখানে আছেন তারাও সবাই একটা নৈতিক শিক্ষার ভেতর দিয়ে আধুনিক শিক্ষাকে পাচ্ছেন। তো এই সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটা ব্যবস্থা করার জন্য, এবং আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।